ডিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু, দু মাস চলবে, এক কোটি নাম বাদ যাবে, লিখে রাখো, ধারে আগে পরে হতে পারে, কিছু করার নেই।
নমস্কার, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Decode News Bangla, সত্যের সাথে বাস্তবের পথে। প্রিয় দর্শক, আগামী দু হাজার ছাব্বিশ মার্চ এপ্রিলে বিধানসভা নির্বাচন, কিন্তু সেই বিধানসভা নির্বাচনে বিজেপি কি আদৌ চায় বাংলার মসনদ দখল করতে? মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে মরণপণ চেষ্টা করছেন রাজ্যে বিজেপিকে বিজেপির সরকার নিয়ে আসার জন্য, সেভাবে কিন্তু বহু দিক দিয়ে দুর্বলতা আমাদের চোখে ফুটে উঠছে। আহ গত তেসরা জুলাই আহ মাননীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয় আমাদের পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন, কিন্তু তারপর থেকে দীর্ঘ চার পাঁচ মাস অতিক্রান্ত এখনো পর্যন্ত একটা রাজ্য পূর্ণাঙ্গ রাজ্য কমিটি তৈরি হয়নি। তারপরে বিজেপির বেশ কিছু পয়েন্ট আমি আলোচনা করতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে কারণগুলোকে বিজেপি যে আপনাদের ক্ষমতায় আসতে চায় সেগুলো একটা সন্দেহের তালিকায়। দেখুন, প্রথমত এই যে এত দুর্নীতি, রাজ্যময় দুর্নীতি, সেই দুর্নীতিতে এই যে বড় মাথাগুলো, তারা সেই ইডি সিবিআই আসছে, কিন্তু সেই বড় মাথা পর্যন্ত পৌঁছাচ্ছে না কেন? এই কারণগুলো কিন্তু মানুষের কাছে একটা জিজ্ঞাসার চিহ্ন। একের পর এক দুর্নীতি এখানে আসছে, সিবিআই ইডি রেড করছে, ছোট ছোট মানুষজনকে, মানে ছোট ছোট নেতা, পুচকে নেতা, তাদেরকে গ্রেপ্তার হচ্ছে, তারা জেল খাটছে, কিন্তু বড় মাথা পর্যন্ত পৌঁছাচ্ছে না। তাহলে কি এখানে কোনো কিছু একটা সেটিং আছে? এই সেটিং তত্ত্ব কিন্তু বামফ্রন্ট বাজারে চালিয়ে রেখেছে, যেটাকে মানুষ হামেশাই খেয়ে ফেলছে। সেখান থেকে বিজেপিকে বেরিয়ে আসতে হবে। এছাড়াও বেশ কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এই মুহূর্তে, সে পয়েন্টগুলোতে দেখুন, আহ যদি আপনারা সহমত করেন অবশ্যই কমেন্ট বক্সে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করবেন, জানাবেন। প্রথমত দেখুন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই ছাব্বিশের নির্বাচনের আগে এখনো একটা পাঁচ মাস হয়ে গেল পূর্ণাঙ্গ রাজ্য কমিটি গঠিত হয়নি। আবার দেখুন, তার সাথে সাথে কি আছে না, যোগ্য নেতৃত্ব জেলা ও বুথ স্তরে কিন্তু খুবই অভাব বিজেপির। হম যোগ্য নেতৃত্বের খুবই অভাব দেখা দিচ্ছে জেলা ও রাজ্য, জেলা থেকে প্রত্যেক বুথ স্তরে। আপনি যদি দেখুন, প্রত্যেকটা বুথে আপনি খাতা কলমে বিজেপি অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু সরজমিনে যদি কিছু খুঁজতে যান তখন গিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন না। তারপরে কি আছে না, রাজ্য কমিটিতে একটা নেই, কিন্তু তার সাথে আর একটা জিনিস, মানুষ যদি কোনো সমস্যায় পড়ে সেক্ষেত্রে তারা কোনো কাছাকাছি কোনো বিজেপি নেতা নেতৃত্বের কাছ থেকে ভালো কিছু সুযোগ সুবিধা পান না। এটা আমাদের না, এটা মানুষের অভিযোগ। ধরুন কোনো মানুষ যদি কোনো রকম সমস্যায় পড়েন, সেক্ষেত্রে বিজেপির নেতৃত্ব, বিজেপির লোকজন তাদেরকে সহযোগিতার জন্য হাত বাড়ানো কিন্তু সেইভাবে করেন না।
আর সাধারণ মানুষের যে সমস্যা তারা এটা করেন না, তার জন্য সাধারণ মানুষের একটা অভিযোগ দীর্ঘদিন ধরে চলে আসছে রাজ্যব্যাপী। বিজেপিতে অনেক নেতার সংখ্যা বেশি, কর্মীর কিন্তু বড় অভাব। বিজেপি দেখবেন যারাই আছে সবাই নিজেদেরকে নেতা ভাবেন, কর্মীর যে একটা কাজ করার, গ্রাউন্ডের বুথ স্তরে যে কাজ করার মানসিকতা, সেই জায়গায় সেই কর্মী মানসিকতা মানুষের কিন্তু বিজেপিতে খুবই অভাব এই মুহূর্তে দেখা দিচ্ছে। আবার যদি দেখেন আহ বুথের স্তরে সঠিক পর্যালোচনা এবং চ্যাটাপাতা যে সংগঠন, যার দ্বারা আগামী দিনে এই রাজ্য দখল করতে যাচ্ছে বিজেপি, সেই জিনিসটা কিন্তু একটা অভাব হচ্ছে। কিন্তু উল্টো দিকে যদি আপনি দেখেন, বিজেপি কিন্তু অন্যদিকে আবার শক্তিশালী, কারণ এই মুহূর্তে তারা ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে বিজেপি সরকার গঠিত হয়েছে। আবার দেখুন আমাদের প্রতিবেশী যে রাজ্য আসাম এবং বিহার, দুটো জায়গাতে বিজেপি একটি বহু বহুমত নিয়ে সেখানে সরকার গঠন করেছে। আমরা সেখানে বিহারের সভা থেকে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে আগামী দিনে পশ্চিমবঙ্গ দখলের জন্য হুঙ্কার দিয়েছেন।
गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता।
আবার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখান থেকে হুঙ্কার দিয়েছেন
और मेरी बात कान खोलकर सुन लेना और याद कर कर घर में जाना, दो हज़ार छब्बीस में तमिलनाडु और बंगाल में भारतीय जनता पार्टी और एनडीए की सरकार बनने जा रही है।
আগামী এতে দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে সরকার করবে। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন, মাননীয় শমীক ভট্টাচার্য আজ দীর্ঘ পাঁচ মাস অতিক্রান্ত, কিন্তু তিনি এখনো একটা পূর্ণাঙ্গ রাজ্য কমিটি গঠন করতে পারেননি। এই কেন? এই বিষয়টা কেন? তাহলে বিজেপি কি কোমর বেঁধে নামতে পারছেন না? বিহারেতে কোনো ভয় কাজ করছে, না অন্য কোনো কিছু এর মধ্যে লুকিয়ে আছে? দেখুন একটা হিসাব, চৌত্রিশ বছরের সিপিএম এর যে শাসন মানুষের, বাংলার মানুষ দেখেছিল, সেই চৌত্রিশ বছরে কেউ কিন্তু আশা করতে পারেনি, কেউ কিন্তু ভাবতেও পারেনি যে এই সিপিএম এর সরকারটাও কিন্তু চলে যাবে। কিন্তু সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্ষমতায় এসেছিল তখন হচ্ছে সাংগঠনিক দিক দিয়ে এত শক্তিশালী ছিল না, কিন্তু আহ মুসলিম সমাজ দুহাত তুলে আহ একত্রিত হয়ে মমতাকে আশীর্বাদ দিয়েছিল। আবার তার সাথে সাথে মানুষ কিন্তু সিপিএম এর অত্যাচারে অত্যাচারিত হয়ে নতুন একটা সরকার গঠনের জন্য আহ চেষ্টা করেছিল। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তারা সামনে পেয়েছিল বলে তাকে সাহায্য করেছিল। দেখুন দু হাজার এগারোতে পশ্চিমবাংলার যখন ক্ষমতায় এসেছিলেন তখন মানুষ অনেক আশাবাদী ছিল, আকাঙ্ক্ষা নিয়েছিল, কিন্তু দীর্ঘ পনেরো বছর এই তিনটে টার্ম অতিক্রান্ত হতে চলেছে, তখন সেই মানুষের আশা আকাঙ্ক্ষা কিন্তু ভঙ্গ হয়েছে। কারণ দেখছেন একের পর এক দুর্নীতি। আপনি যদি দেখেন প্রত্যেকটা রাজ্যের কোনায় কোনায় দুর্নীতি। আজ টিএমসি চুনোপুটি নেতা থেকে বড় নেতা, তাদের সব বিশাল সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে, রাতারাতি তারা এত সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে, যেটা সাধারণ মানুষের কাছে একটা প্রশ্ন চিহ্ন। আবার অন্যদিকে দেখুন একের পর এক দুর্নীতি, শিক্ষা, কয়লা, আপনি যদি দেখুন বালি, রেশন, কোন বিষয়ে আপনি বলবো, স্বাস্থ্য, যে বিষয়টাকে আমি আলোচনা করবো না সেই বিষয়টা। রাজ্যে যদি একের পর এক এই দুর্নীতি হয়, সেই দুর্নীতিটাকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবে নিজে হাতে এই দুর্নীতিকে আটকানোর জন্য মরিয়া যদি চেষ্টা করতেন, তাহলে মনে হয় এই দুর্নীতিটা হয়তো রোখা সম্ভব হতো, কিন্তু তিনি সেটা পেরে ওঠেননি। দু হাজার এগারোয় যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনে টিএমসি ভোট পার্সেন্টেজ ছিল আটচল্লিশ পয়েন্ট শূন্য দুই পার্সেন্ট, অর্থাৎ প্রাপ্ত ভোট ছিল দু কোটি ছিয়াশি পয়েন্ট পাঁচ লক্ষ। অপরদিকে বিজেপি আটত্রিশ দশমিক ওয়ান পার্সেন্ট ভোট পেয়েছিল। এখানে এই যে আনুমানিক দশ শতাংশ ভোটের তফাৎ ছিল। এই মুহূর্তে আমাদের যে SIR, এই SIR এ কিন্তু কিছু একটা মিরাক্কেল ঘটা ঘটাতে পারে, যেখানে আনুমানিক বিভিন্ন পত্র পত্রিকা, বিরোধী দল সব জায়গা থেকে দাবি করা হচ্ছে আনুমানিক প্রায় এক কোটির ঊর্ধ্বে বাংলা থেকে যে অবৈধ রোহিঙ্গা, মৃত ভোটার, এই সমস্তগুলো বাদ যাবে। এখানে যদি একটা মিরাক্কেল ঘটে তাহলে বিজেপি রাজ্যের ক্ষমতায় আসতে চলেছে। এবং বিজেপিকে এই মুহূর্তে যা দুই তিন মাস সময় আছে বা চার মাস সময় আছে, এই সময়ে বিজেপিকে রাস্তায় মানুষের কাছে পৌঁছাতে হবে, জনসমাবেশ করতে হবে এবং আরো অনেক কিছু পদক্ষেপ বিজেপিকে নেওয়া উচিত, যার দ্বারা আগামী ছাব্বিশে বিজেপি বাংলার যে ক্ষমতা, সেই ক্ষমতা বিজেপির ব্যাটন যেন বিজেপির হাতে ওঠে। আমরা জানি দু হাজার চব্বিশে বিজেপি এখানে বারোটি আসন জিতেছিল, সেক্ষেত্রে বিজেপির ভোটের পার্সেন্টেজ ছিল আটত্রিশ দশমিক তিয়াত্তর পার্সেন্ট। আবার টিএমসি উনত্রিশটি আসন জিতেছিল, সেখানে তাদের ভোটের পার্সেন্টেজ ছিল পঁয়তাল্লিশ পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট। কিন্তু এই যদি এক কোটি SIR পর এক কোটি রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম এবং মৃত ভোটার, ডবল ভোটার, এ সমস্ত যদি বাদ যায়, তাহলে রাজ্যে বিজেপি ক্ষমতা আসা সম্ভব। বিজেপি কিন্তু মানুষ নিয়ে আসতে চাইছে, নতুন একটা সরকার চাইছে, কিন্তু সেই জায়গায় সেই সরকারে বর্তমানে কেন্দ্রে বিজেপি অবস্থান করছে এবং নিকটবর্তী প্রতিবেশী রাজ্যগুলোতেও বিজেপির সরকার আছে, যার জন্য মানুষ এই মুহূর্তে বিজেপিকে চাইছে। এখানে কিন্তু সিপিএম ধরাশায়ী, তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। অপরদিকে কংগ্রেসকেও আপনি খুঁজে পাবেন না এই মুহূর্তে সারা বাংলায়। দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন আগামীতে আসতে চলেছে, সেই নির্বাচনে BJP কি যদি রাজ্যে ক্ষমতা দখল করতে হয় তাহলে এই মুহূর্তে একটি পূর্ণাঙ্গ রাজ্য কমিটি খুবই প্রয়োজন, আবশ্যক। অপরদিকে মানে রাস্তায় জনমুখী আন্দোলনেরও খুবই দরকার। কিন্তু এদিকে অপরদিকে যদি আপনি দেখেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী যে বিভিন্ন প্রকল্পগুলো শুরু করেছেন, সে মহিলারা যেরকম ভাবে তেনাকে সাহায্য করে যাচ্ছেন, সেই জায়গা থেকে বিজেপিকে কোনো রকম সেই ভোটের এগুলোকে আটকাতে হবে। বিজেপিকেও বাংলার জন্য ভাবতে হবে, বিভিন্ন প্রকল্প নিয়ে আসতে হবে, যে প্রকল্পের জন্য প্রকল্পের মধ্যে দিয়ে মানুষ দুহাত তুলে বিজেপিকে আশীর্বাদ করবে। সুতরাং এই বিষয়ে হয়তো বিজেপি ওপর নেতৃত্ব অনেক কিছু ভাবছেন বা ভাববেন, এবং ছোট ছোট মিটিং থেকে শুরু করে চাটাপাটা সংগঠনও আশা করি ওনারা করবেন। এবং একটা জিনিস খুবই বিষয় ভালো লাগছে যে এই মুহূর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতাতে একটি ঘর ভাড়া নিতে মানে ঘর নিতে চেয়েছেন, যেখান থেকে তিনি এই রাজ্যের নেতৃত্বে রাজ্যে আগামী নির্বাচনটি তিনি পরিচালনা করবেন বা দেখবেন। সুতরাং সময়ের অপেক্ষা, আগামী দিনে আমরা বাংলা দেখব যে সমানে সমানে যে লড়াই, এই লড়াইয়ে কে জয়ী হয়, বাংলার ব্যাটন কার হাতে ওঠে। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখছি। আগামী দিনে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অপরকে শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।